Hi friends, welcome to my channel Priyanka kitchen Arambagh. সামনেই বড়দিন, তো বড়দিনে আজকে আমরা দুজনে সেজে ফেলেছি বড়দিনে। তো আজকে বানাবো ফুড plan cake. তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, আপনারাও দেখে বাড়িতে বানান, দিয়ে সবাই আনন্দ করে খান। নিয়ে নিয়েছি অরেঞ্জ জুস। অরেঞ্জ জুসেতে আমি কিছু ফুড, এখানে আমি নিয়েছি টুটি ফুটি, এখানে নিয়েছি কাজু বাদাম, এখানে নিয়েছি কিশমিশ, এখানে নিয়েছি কালো কিশমিশ। এগুলো সব এই অরেঞ্জ জুসের মধ্যে ভিজাতে দেবো। এটা দশ মিনিটের মতন ভিজুক, চলুন ততক্ষণ আমরা বাকি কাজগুলো করে নিই। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা একটু গরম করে ঠান্ডা করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ সাদা তেল, দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স, দিয়ে দিচ্ছি এখানে চিনির গুঁড়ো। ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ময়দা। ভালো করে মাখিয়ে নিতে হবে, কোনো যেন না এর মধ্যে গুঁড়ো থেকে যায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি লিকুইড গুঁড়ো দুধ। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আরও ভালো করে মাখিয়ে নিচ্ছি। তখন আমি লিকুইড দুধ ভুল করে বলে দিয়েছিলাম, ওইটা লিকুইড দুধ নয়, ওইটা পাউডার মিল্ক। আমি ক্যারামেল বানানোর জন্য কড়াটা ভালো করে গরম করে নিয়েছি আগে। এবার চিনি দিয়ে দিচ্ছি। দেখুন দিতে দিতেই গলে যাচ্ছে, ভালো করে গলে গেছে। দেখুন ক্যারামেলটা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো জল। এটা ভালো করে দেখুন বসে গেছে, কতটা জলটা টেনে নিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যেই ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে দিচ্ছি এবার অল্প এলাচ এলাচ আর দারচিনি পাউডার। এলাচ আর দারচিনিটাকে ভালো করে শিলে গুঁড়িয়ে নিয়েছি আমি। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, অল্প একটু বেকিং সোডা, আর ভিনিগার। এইটা কিন্তু যখন আপনারা কেকটা বসাতে যাবেন তখনই দেবেন, নাহলে কিন্তু এর যে যেইটার জন্য ফোলে সেই ইয়েটাই নষ্ট হয়ে যাবে। একটা পাত্র নিয়ে নিচ্ছি, ওতে দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল, ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটা কাগজকে আমি গোল করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন। এর মাপ মতন আমি সাইজ করে গোল করে কেটে নিয়েছি। ভালো করে কাগজটা বসিয়ে নিতে হবে। এবার মিশ্রণটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে এইভাবে ট্যাপ করে নিতে হবে, কেননা যেইটা ইয়ে থাকবে তলায় সেগুলো ভালো করে বসে যাবে, ফাঁপা থাকবে আসল কথা। ট্যাপ করে নিয়েছি ভালো করে। আমি আগে থাকতে এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি ঢাকনা চাপা দিয়ে, খুব গরম। এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে আমি আগে থাকতে পাত্রটা গরম করে নিয়েছি। এবার এই কেকের পাত্রটা আমি এইভাবে বসিয়ে দিচ্ছি, খুব গরম। এবার আমি এটা চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে আধ ঘন্টা পর ফিরে আসবো। একবারটি খুলছি আমি, দেখুন কতটা ফুলেছে কেকটা। এই সময় আমি ওপরে একটু টুটি ফুটি, কাজু, কিশমিশ, কালো কিশমিশ আর চেরি দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি। এই এই নরম থাকা অবস্থাতেই দিতে হবে, কেননা তাহলে এ বসে যাবে এর মধ্যে। দেখুন ভালো করে সাজিয়ে দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। আবার আমি চাপা দিয়ে দেবো। দেখছি কেকটা হয়েছে নাকি। একটা কাঠি নিয়েছি, কাঠির গায়ে লেগে যাচ্ছে না, দেখুন একদম কেকটা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি কেকটা আমি। কত সুন্দর কেকটা হয়েছে দেখুন। এরকম করে আপনারাও বাড়িতে বানাতে পারবেন। কেকটা যদি দেখতে ভালো লাগে একটা লাইক দেবেন। কেকটা ঠান্ডা করে তারপর ফিরে আসছি। কেকটা হয়ে গেছে, আমি বের করে নিয়েছি। দেখুন কত সুন্দর কেকটা হয়েছে দেখতে, কতটা পঞ্চি হয়েছে দেখুন। কাগজটা বার করে খুলে নিয়ে এবার পেছন দিকে কাগজটি ঘুরিয়ে
কালকে পঁচিশ তারিখ, তাই প্রিয়াঙ্কা কিচেনে আজকে আবার একটা নতুন রেসিপি দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে কেক।
কেক।
পঁচিশে ডিসেম্বরের কেক আমাদের বাড়িতে চব্বিশ তারিখে রাত্রি তৈরি হয়ে গেছে। চব্বিশ তারিখই আমরা সেলিব্রেশন করে নিচ্ছি, খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। কেক দারুণ হয়েছে, একদম নরম কেক হয়েছে।
নরম।
কেক কাটা হবে এবারে, কেক কাটা হচ্ছে, কেক কাটা হলো, কত সুন্দর হয়েছে, একদম পিস করে বার করে নিলাম। একদম সুন্দর কেক, হেভি কেক হয়েছে। কাজু কিশমিশ, এদিকে আবার আছে কালো কিশমিশ। কেকটা খাওয়া হবে, খেয়ে দেখাচ্ছি। কাজুর দিকটা খাই। আরে বাপরে, ও দারুণ হয়েছে, দারুণ। ছেলেকে একটু খাই দিচ্ছি, আমার মেয়েকে একটু খাই দিচ্ছি।
বিরাট নরম হয়েছে আর খুবই ভালো হয়েছে চব্বিশ তারিখের কেকটা।
প্রিয়াঙ্কা দিদিকে একটু খাইয়ে দিচ্ছি। তো আমি খাইয়ে দিচ্ছি, নিজের কেক বানিয়েছে, কেমন খেতে লাগছে? কোনোদিন খেয়ে দেখাওনি, আজকে বলো বন্ধুদিকে কেমন হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা।
তো আজকে আমরা কেক খেয়ে নিলাম। আপনারাও রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে ঝটপট করে বানিয়ে নিন। কালকে সকালে কেক কেটে খেয়ে নেবেন। কালকে নতুন আবার একটা রেসিপিতে যাব, মাঠে বসে রান্না খাবো। চারজন আমরা ফ্যামিলির চারজন আছি, সাথে আমাদের মা আছে, ওকেও খাওয়াবো পঁচিশ তারিখ। তো তার জন্যই আবার আগামীকাল মাঠের ভিডিওতে আসবো। টাটা।